In the field of astronomy, a few decades earlier, in the nineteen seventies, there were a group of scientists who described how the universe came into existence, for which they got the Nobel Prize. This they called as the Big Bang. Is mentioned in the Quran fourteen hundred years ago, in Surah Anbiya, chapter number twenty-one, verse number thirty, where it says, do not the unbelievers see that the heavens and the earth were joined together and we clove them asunder? This Big Bang, which the scientists discovered recently, is mentioned in the Quran fourteen hundred years ago.
জাকির নায়েক তার বক্তব্যে বললেন যে সূরা আম্বিয়ার তিরিশ নম্বর আয়াতে বিগ ব্যাং এর কথা বলা আছে, যেটা মাত্র কিছুদিন আগে বিজ্ঞানীরা আবিষ্কার করছে, অথচ কোরআন এটা চোদ্দশো বছর আগে এটা লেখা আছে। সুতরাং এটা অবশ্যই অবশ্যই আল্লাহর বাণী ছাড়া অন্য কিছু হতেই পারে না। তো আমরা সেটা একটু ব্যাখ্যা করি দেখি, মানে আমি না, ইহুদি নাসারা কাফেররা এটার কি ব্যাখ্যা করে না করে, বিগ ব্যাং কি জিনিস ইত্যাদি, আমরা একটু সেটা শুনি। জাকির নায়েক কি বললেন? জাকির নায়েক বললেন যে সূরা আম্বিয়ার তিরিশ নম্বর যে আয়াত, সেখানে বলা আছে, কাফেররা কি ভেবে দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবীর মুখ বন্ধ ছিল, অতঃপর আমি উভয়কে খুলে দিলাম এবং প্রাণবন্ত সবকিছু আমি পানি থেকে সৃষ্টি করলাম, এরপরও কি তারা বিশ্বাস স্থাপন করবে না? কথাটা তো ঠিকই। এত কিছু করার পরে এর মধ্যে যে বিগ ব্যাং আছে এইটা জানার পরেও যে এই কাফেররা এখনো যে আল্লাহর প্রতি ঈমান আনে না, এটাই তো বিস্ময়কর ব্যাপার। কিন্তু মুশকিলটা হচ্ছে যে এখানে কি আদৌ মানে বিজ্ঞানীরা কি বলে, ইহুদি নাসারা কাফের যে বিজ্ঞানীগুলো আছে তারা আসলে কি বলে, বিগ ব্যাং বিগ ব্যাং সম্পর্কে কি বলে সেটা আমরা একটু প্রথমে জানি, তারপর ওর মধ্যে ওই সূরা আম্বিয়ার তিরিশ নম্বর আয়াতে বিগ ব্যাং আছে কিনা আমরা একটু দেখি। দেখুন যে ইহুদি নাসারা কাফেররা তো আমাদের ঈমান দুর্বল করার জন্য বিজ্ঞানের নামে অনেক এলোমেলো আজে বাজে ফালতু কথা বলে। তো তারপরেও এখন জাকির নায়েক কেন যে সেই সেই সমস্ত ফালতু কথাকে মানে কোরআনের মধ্যে মিলানোর চেষ্টা করছে, এটি তো বুঝতেছি না। ইহুদি নাসারা কাফিরদের জ্ঞান বিজ্ঞান তো অবশ্যই আমাদের ঈমান দুর্বল করার উদ্দেশ্যে, এখন সেটাকে কেন কোরআনের সাথে মিলাতে যাচ্ছে জাকির নায়েক, এটা তো এটার রহস্যটা কি? যাই হোক, কথা না বাড়িয়ে আমরা বিগ ব্যাং কি এটা একটু জানি। তো বিগ ব্যাং হলো যে শূন্য বিন্দুতে বিস্ফোরিত হয়ে, শূন্য বিন্দু বিস্ফোরিত হয়ে প্রথমে শক্তি বস্তুতে পরিণত হয়, যা প্রাথমিক কণিকা তৈরি করে, পরবর্তীতে সেই কণিকা প্রোটন, নিউট্রন ও ইলেকট্রন কণিকা তৈরি করে প্রাথমিক মহাবিশ্বে একটা স্যুপ আকারে বিদ্যমান থাকে।
অতঃপর সেই কণিকাগুলো আরও ঠান্ডা হয়ে প্রাথমিক পরমাণু হাইড্রোজেন তৈরি করে, যা পরবর্তীতে মহাকর্ষ বলের প্রভাবে পুঞ্জীভূত হয়ে বিভিন্নভাবে বিচ্ছিন্নভাবে গ্যাসীয় পুঞ্জের আকারে গ্যালাক্সি ও তার মধ্যে তারকাসমূহ তৈরি হয়। মহাবিশ্ব এখনো বিপুল গতিতে সম্প্রসারিত হয়ে চলেছে। অর্থাৎ মোদ্দা কথায় বিগ ব্যাং হলো এমনই একটা তত্ত্ব যে তত্ত্ব অনুযায়ী আজকে থেকে প্রায় তেরোশো পঁচাত্তর বিলিয়ন না তেরোশো পঁচাত্তর কোটি অথবা তেরো দশমিক সাত সাত পাঁচ বিলিয়ন বছর আগে একটা শূন্য বিন্দু সেটা বিস্ফোরিত হয়ে প্রথমে সেখানে যে শক্তি ছিল সেই শক্তিটা প্রথমে ভরে পরিণত হয় এবং ভর পরবর্তীতে কণিকায় পরিণত হয়, প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন। এবং ইলেকট্রন, প্রোটন, নিউট্রন প্রাথমিকভাবে আসলে প্রোটন এবং ইলেকট্রন মিলে তারা হাইড্রোজেন পরমাণু তৈরি করে। পরবর্তীতে হাইড্রোজেনগুলো, হাইড্রোজেনের যে মানে মেঘপুঞ্জ, এইটাই কিন্তু বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায়, যেহেতু এদের মধ্যে একটা মানে মহাকর্ষ শক্তি কাজ করে, সেহেতু এরা বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে মিলিত হয়, যেটাকে হাইড্রোজেনের গ্যাসীয় পুঞ্জ বলা যেতে পারে। এবং এরাই পরবর্তীতে আলাদা আলাদা যে মিলিত, মানে এক এক জায়গায় পুঞ্জীভূত হলো, সেই পুঞ্জীভূত ওই গ্যাসীয় পুঞ্জ থেকেই আস্তে আস্তে নক্ষত্র তৈরি হতে থাকে এবং এভাবেই এক একটা গ্যালাক্সি তৈরি হয়। এবং আদিতে যে বিস্ফোরণের দ্বারা যে গতিপ্রাপ্ত হয়েছিল, ওই একই গতিতে বা তার চাইতে বেশি বা কম গতিতে এখনো মহাবিশ্ব প্রসারিত হয়েছিল। যে বিজ্ঞানীরা অবশ্য পরীক্ষা করে দেখছিলেন যে একেবারে বিগ ব্যাং এর আদিতে এমন গতিতে এটা প্রসারিত হচ্ছিল যেটা আলোর গতির চাইতেও বেশি ছিল। আবার অনেকে বলবে আলোর গতির চাইতে বেশি কিভাবে প্রসারিত হতে পারে? যে দেখুন, আলোর গতির চাইতে কোনো বাস্তব কণিকা চলতে পারে না ঠিকই, কিন্তু স্থান বা স্পেস সেটা কিন্তু আলোর গতির চাইতেও অনেক বেশি গতিতে প্রসারিত হতে পারে। স্পেস প্রসারিত হওয়ার সাথে কিন্তু কোনো বাস্তব কণিকার আলোর গতিতে চলার কোনো সম্পর্ক নেই। তো সাম্প্রতিককালে বিজ্ঞানীরা বলছে যে হ্যাঁ, এখন আর ঠিক ওই গতিতে মহাবিশ্ব প্রসারিত হচ্ছে না। এখন আমরা যদি ধরে নিই যে সূরা আম্বিয়ার এই মানে আমরা যদি না, মানে এটা হলো যে ইহুদি নাসারা কাফের বিজ্ঞানীদের মানে যুক্তি, আমার যুক্তি না। তো তাদের বক্তব্য হলো যে জাকির নায়েক যখন এই বক্তব্যটা দিল তখন তারা তো স্বাভাবিকভাবে নানা জায়গায় নানাভাবে এটার, এটা যে আসলে একটা ভুল কথা, এটা যে আসলে সঠিক কথা না, এটা প্রমাণের জন্য তো উঠে পড়ে লাগলো। তো আমি এ ধরনের কিছু সাইট টাইট বা বক্তব্য বিবৃতি আমি অবলোকন করে শুনে আমি একটা কনসাইজ করলাম। এখন তাদের বক্তব্য হলো যে সূরা আম্বিয়ার তেরো এই তিরিশ আয়াত মতে নাম্বার কতগুলো এখানে অ্যাসাম্পশন পাওয়া যায় বা ধারণা পাওয়া যায়, সেটা হলো এক নম্বর, আকাশ ও পৃথিবী আলাদা জিনিস। আকাশ ও পৃথিবী আলাদা জিনিস, কারণ ওই যে আকাশ আর পৃথিবীর মুখ বন্ধ ছিল, তারপরে তাদেরকে পৃথক করে দিল, তাহলে আকাশ আর পৃথিবী আলাদা জিনিস না? আলাদা জিনিসই তো। দুই নম্বর হচ্ছে মহাবিশ্ব সৃষ্টির আগেই যা একসাথে ছিল, অর্থাৎ আকাশ এবং পৃথিবী মহাবিশ্ব সৃষ্টির আগেও কিন্তু আসলে তাদের অস্তিত্ব ছিল, বাট একসাথে ছিল। আল্লাহ শুধুমাত্র সেগুলোকে পৃথক করে দিল, এবং এই ঘটনাটাই হলো বিগ ব্যাং, কোরআনে যা বর্ণিত আছে এবং যেটাকেই আসলে জাকির নায়েক বলছে বিগ ব্যাং। সুতরাং বিগ ব্যাং এর আগে আকাশ এবং পৃথিবী অবশ্যই তাদের অস্তিত্ব ছিল, কিন্তু সেগুলো একসাথে ছিল। যতক্ষণ একসাথে ছিল ততক্ষণ আর মহাবিশ্ব সৃষ্টি হয়নি। যখন আল্লাহ তাদেরকে জাস্ট দয়াপরবশ হয়ে পৃথক করে দিল, তখনই সেটাকে আমরা বিগ ব্যাং বল, মানে জাকির নায়েক বিগ ব্যাং বলছে। সুতরাং যে জিনিসটা এখানে আসছে যে বিগ ব্যাং এর আগেই কিন্তু পৃথিবী ও আকাশের অস্তিত্ব ছিল। তিন নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে যে আকাশ এবং পৃথিবীর বয়স একই, কারণ আকাশ আর পৃথিবী যেহেতু একসাথে ছিল, তাদের যখন পৃথক করে দিল, আর এই পৃথক করার বিষয়টা যদি বিগ ব্যাং হয়ে থাকে তাহলে আকাশেরও বয়স যা পৃথিবীর বয়সও তাই, তাই না? বিষয়টা এরকম দাঁড়াবে না? তো এই তিনটা ধারণা উপস্থাপন করে ইহুদি নাসারা কাফির বিজ্ঞানীরা বা যারা নাকি এর বিরুদ্ধে কথা বলে তারা বলল, এক নম্বর পয়েন্টটা তারা কিভাবে খণ্ডন করছে, তারা বলছে যে পৃথিবী ও আকাশ আসলে কোনো আলাদা জিনিস না, পৃথিবী থেকে বাইরেরটাকে আকাশের মতো মনে হয়, যার অংশ হলো চাঁদ, সূর্য, অন্যান্য নক্ষত্রসমূহ। তেমনি পৃথিবীর বাইরে গেলে যেমন চাঁদ, সেখানে যদি মানুষ যায় তাহলে পৃথিবীকেও কিন্তু আকাশের অংশ মনে হবে। কথাটা তো ঠিকই, পৃথিবী আর আকাশ তো আসলে ভিন্ন কিছু না, আসলে পৃথিবী আকাশের মধ্যেই, বা অন্য কথায় আকাশ বলতেই তো আসলে কিছু নেই, আসলে মহাশূন্য বা স্পেস, স্থান, অর্থাৎ গোটা মহাবিশ্ব একটা স্থান। এই স্থানের মধ্যে বিলিয়ন্স অফ গ্যালাক্সিস আছে, আর এই বিলিয়ন্স অফ গ্যালাক্সিসের মধ্যে বিলিয়ন্স অফ স্টার আছে, তারকা আছে, এবং এই তারকার পাশেই নানা রকম গ্রহ ঘোরাঘুরি করে। যেমন তার একটা অন্যতম নক্ষত্র হলো সূর্য, যার চারপাশে আটটা গ্রহ ঘোরাঘুরি করে, তার একটা হলো পৃথিবী। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে আকাশ বলে আসলে কিছু নাই। এখন তারপরও আমরা যদি ধরে নিই যে আকাশ একটা আলাদা জিনিস আর পৃথিবী একটা আলাদা জিনিস, সেক্ষেত্রেও তো জিনিসটা সঠিক না, কারণ পৃথিবী থেকে উপরে আমরা আকাশ দেখে ঠিকই আছে, তখন মনে হচ্ছে আকাশ আসলে ভিন্ন জিনিস, কিন্তু পৃথিবীর পৃথিবী ছেড়ে যদি বাইরে যাওয়া হয়, যেমন যদি চাঁদে যাওয়া হয়, তখন তো আর পৃথিবীকে আকাশ থেকে ভিন্ন কিছু মনে হয় না, তখন তো চাঁদ থেকে চাঁদের আকাশে পৃথিবীকে দেখা যায়। সো এইভাবে তো পৃথিবী আর আকাশকে ভিন্ন ভিন্ন কম্পোনেন্ট হিসেবে তো দেখা যায় না। বিষয়টাকে পরিষ্কার বোঝার জন্যে আমরা একেবারে চন্দ্রপৃষ্ঠ থেকে আমরা পৃথিবীকে তো দেখতেই পারি, এই যে দেখা যাচ্ছে, দেখছেন চন্দ্রপৃষ্ঠ থেকে পৃথিবী ওই যে আকাশে আছে, তাহলে এখানে আকাশ আর পৃথিবীর মধ্যে কোনো তফাৎ আছে, তাই না? দুই নম্বর পয়েন্টের যে ইয়েটা তারা বলছে, অর্থাৎ এক নম্বর পয়েন্ট ওই যে যেটা নাকি ধারণা করা হলো যে কোরআনের আয়াত অনুযায়ী আকাশ আর পৃথিবী ভিন্ন জিনিস, কিন্তু আসলে আকাশ আর পৃথিবী কোনো ভিন্ন জিনিস না, আসলে স্থানের মধ্যেই সমস্ত কিছু ভেসে বেড়াচ্ছে, এখানে আকাশ বলে কিছু নাই। আর তারপরেও যদি আকাশ ধরা হয় তাহলে পৃথিবী সাপেক্ষে আকাশে চাঁদ সূর্য দেখা যাবে, কিন্তু চাঁদে গেলে চাঁদ সাপেক্ষে চাঁদের আকাশে পৃথিবী আর সূর্যকে দেখা যাবে। সো তাহলে এখানে আকাশের ধারণাটাই তো আসলে সঠিক না। দুই নম্বর হলো বিগ ব্যাং এর আগে কিছুই ছিল না, পৃথিবী বা আকাশের কোনো অস্তিত্ব ছিল না, রাইট? বিগ ব্যাং এর এইটাই তো ধারণা যে একেবারে শূন্য থেকে এটা সৃষ্টি হয়েছিল, অর্থাৎ তার আগে কোনো আকাশও ছিল না, অন্য কথায় স্থানও ছিল না, স্পেস ছিল না, আর কোনো বস্তু ছিল না। কিন্তু আমরা এখানে এই আয়াতে যেটা দেখতে পাচ্ছি সেখানে বলা হচ্ছে যে আকাশ এবং পৃথিবী ওতপ্রোতভাবে জড়িত ছিল, অর্থাৎ মহা মানে বিগ ব্যাং এর আগেই সেগুলোর অস্তিত্ব ছিল, আল্লাহ খালি তাদেরকে পৃথক করে দিলেন। ওই পৃথক করার ঘটনাটাই হলো বিগ ব্যাং। তো এখানে তো ওই ইহুদি নাসারা কাফেররা যেটা বলতে চাচ্ছে যে কোরআনের এই সূরা আম্বিয়ার তিরিশ নম্বর আয়াত অনুযায়ী পৃথিবী এবং আকাশের অস্তিত্ব আগে থেকেই ছিল, কিন্তু বিগ ব্যাং এর ফর্মুলা অনুযায়ী তাদের কোনো অস্তিত্বই ছিল না। তিন নম্বর যে ইয়েটা উপাদান মানে তারা বক্তব্যটা তারা উপস্থাপন করেছে সেটা হলো যে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে আজকে থেকে তেরো দশমিক সাত পাঁচ বিলিয়ন বছর আগে, অর্থাৎ তেরোশো পঁচাত্তর কোটি বছর আগে। সূর্য সহ বাকি যে আটটা গ্রহ চারপাশে ঘুরে এটার বয়স মাত্রই চার দশমিক পাঁচ বিলিয়ন বছর, অর্থাৎ মহাবিশ্ব সৃষ্টির পরেও প্রায় নয়শো কোটি বছরের মধ্যে এই মহাবিশ্বে সূর্যের কোনো অস্তিত্ব ছিল না, পৃথিবীরও অস্তিত্ব ছিল না। নয়শো কোটি বছর পরে এসে সূর্য তৈরি হয় এবং পৃথিবী তৈরি হয়। অথচ সূরা আম্বিয়ার ওই তিরিশ নম্বর আয়াত মতে তাদের দুইটার অস্তিত্ব একই সাথে ছিল এবং আল্লাহ যেহেতু তাদেরকে পৃথক করে দিল তাহলে দুইটার বয়সও তো তাহলে একই হবে, তাই তো? পৃথক করার ঘটনা যদি বিগ ব্যাং হয় আর তারপরে যদি আকাশ আর পৃথিবী যদি আলাদা হয়ে যায় তাহলে পৃথিবী আর সূর্যের বয়স একই হবে না? যেমন অনেক সময় দেখা যায় যে যমজ বাচ্চা জন্ম নেয়, তারা একই সাথে অঙ্গাঙ্গিভাবে লেগে থাকে। যেমন কিছুদিন আগে এ ধরনের একটা ঘটনা অস্ট্রেলিয়াতে নিয়ে মনে হয় তাদেরকে অপারেশন করে আলাদা করা হয়েছিল।
তা এখন এই যমজ বাচ্চা দুটা একই সঙ্গে জন্মগ্রহণ করেছিল, তাই তো তাদের অস্তিত্ব একই সাথে ছিল। তাদের যখন আলাদা করে দিল তখন তো একটার থেকে অন্যটার বয়স বেশি হবে না বা কমও হবে না, একই বয়স থাকবে, তাই না? তো এখানেও কিন্তু আকাশ আর পৃথিবীকে যেভাবে কোরআনের এই সূরা আম্বিয়ার তিরিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, মনে হচ্ছে যেটা যমজ বাচ্চা। আল্লাহ কি করছে, জাস্ট অপারেশন করে তাদেরকে আলাদা করে দিয়েছে। তাহলে তাই যদি হয় তাহলে তাদের দুইটার বয়স একই হবে না? তাহলে পৃথিবীর বয়স কি তাহলে ওই তেরোশো পঁচাত্তর কোটি বছর হবে না? তাই তো হওয়ার কথা, তা তো না। সুতরাং এখানেও তো এটা মানে ইহুদি নাসারা কাফেরদের বক্তব্য হলো যে এটাও তো মিলে না। শুধু তাই না, তারা আরো বলে যে যদি এটার যদি ওই মানে সূরা আম্বিয়ার তিরিশ নম্বর আয়াত পড়ার পরে যদি একত্রিশ পড়া হয়, সেখানে কি বলছে? সেখানে বলছে আমি পৃথিবীকে ভারী বোঝা রেখে দিয়েছি যাতে তাদেরকে নিয়ে পৃথিবী ঝুঁকে না পড়ে, এবং তাতে প্রশস্ত পথ প্রস্তুত করেছি। তো ইহুদি নাসারা কাফেররা বলে যে পৃথিবী কি কোনো মানে একটা সমতল জায়গা যে এদিক ওদিক হেলে পড়লে লোকজন সব পড়ে যাবে, এবং যে কারণে তার উপরে ভারী বোঝা অর্থাৎ পাথর পাহাড় পর্বত রেখে দিয়েছে, এটা কি এরকম কিছু নাকি? না, তাদের বক্তব্য হলো পৃথিবী তো গোলাকার একটা বলের মতো, এটা মহাশূন্যে সূর্যের চারপাশ ঘুরছে, তো এখানে এর উপরে তো কোনো বোঝা চাপাচাপির দরকার নেই, তো এটা কোনো দিকে হেলে দুলে পড়ার তো কোনো সুযোগই নেই। সুতরাং ইহুদি নাসারা কাফেররা বলে যে এই আয়াত দিয়ে তো বস্তুত পৃথিবী যে একটা সমতল ভূমি সেটাই বোঝাচ্ছে, এবং যে কারণে হেলে দুলে পড়ার হাত থেকে বাঁচানোর জন্য উপরে বোঝা স্বরূপ যে পাহাড় পর্বত রেখে দেওয়া হয়েছে, তাই না? জিনিসটা আরো পরিষ্কার। এছাড়া আর একটা বক্তব্য তারা বলতে চায় যে আল্লাহ কি পৃথিবীতে পথ ঘাট তৈরি করছে নাকি? অতীতে প্রাচীনকালে যখন মানুষ সভ্য ছিল না তখন তো পথ ঘাট কিছু ছিল না। তো পথ ঘাট তো মানুষ যখন সভ্য হলো তখন তাদের যাতায়াতের জন্যই, পরিবহন কাজে ব্যবহারের জন্যই তো তারা নিজেরাই পথ ঘাট তৈরি করে, এটা তো আল্লাহ তৈরি করেনি। নিজেরাই মানুষ রাস্তাঘাট তৈরি করে, জঙ্গল পরিষ্কার করে রাস্তাঘাট তৈরি করে, তারপরে মরুভূমির মধ্য দিয়ে রাস্তা তৈরি করে। এটা তো মানুষ তৈরি করছে, এটা তো আল্লাহ তৈরি করেনি। মানুষ তার প্রয়োজনে আস্তে আস্তে তৈরি করে নিয়েছে। যেমন মানুষ বর্তমানে তার প্রয়োজনে এই যে কম্পিউটার, মোবাইল ফোন, স্মার্টফোন এগুলো তৈরি করছে। এখন কেউ যদি বলে যে আল্লাহ এগুলো তৈরি করেছে এবং করে মানুষকে দিয়েছে, সেটা তো সঠিক না। আল্লাহ তো এগুলো কিছু তৈরি করে আমাদেরকে দেয়নি, এবং রাস্তাঘাটও তো আল্লাহ কিছু তৈরি করে আমাদেরকে দেয়নি, মানুষই নিজের প্রয়োজনে এগুলো তৈরি করে নিয়েছে, তাই তো?
এখন ওই যে ওই বিষয়টারই মানে মানে পৃথিবীতে যে ভারী বস্তু রেখে দিয়েছে, এখানে সূরা নাবার আটত্রিশ আটাত্তর নম্বর সূরা ছয় সাত নম্বর আয়াতে খুব চমৎকার একটা বক্তব্য আছে। সেখানে বলছে যে আমি কি করিনি ভূমিকে বিছানা, তার মানে ভূমি অর্থাৎ পৃথিবী একটা সমতল জায়গা, এবং পর্বতমালাকে পেরেক। ওই আগের বক্তব্যের সাথে যদি মিল হয়, যদি পৃথিবীটা একটা সমতল বিছানা হয়, তাহলেই কিন্তু এটা এদিকে ওদিকে হেলে গেলে এই পৃথিবীর মানুষ সব গড়িয়ে নিচেই পড়ে যাবে। এই এটাই এখানে বোঝানো হচ্ছে। এবং যে কারণে পৃথিবী যাতে হেল হেলে দুলে না যায় এবং এর ফলে এর উপর থেকে মানুষ, গরু, ছাগল অথবা এখানকার মুমিন তুমিন যারা আছে, একই সঙ্গে ইহুদি নাসারা কাফের নাস্তিক মানে উটকো নাস্তিক যেগুলো আছে এগুলোও যাতে পড়ে টড়ে না যায়, এই জন্য আল্লাহ কি করছে, এই পৃথিবীর উপরে পেরেক সদৃশ পাহাড় পর্বতকে মানে আটকে দিয়েছে, যাতে পৃথিবী এদিকে ওদিকে হেলে দুলে না যায়। এবং আল্লাহ এত একটা রহমতের কাজ করলো যাতে করে পৃথিবী হেলে দুলে ইহুদি নাসারা কাফের গুলো পড়ে না যায়, উটকো নাস্তিক গুলো পড়ে না যায়। তারপরও এদের কিন্তু ইয়ে হয় না, এরা কিন্তু আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা হয় না। ধিক এদেরকে, এদের উপর আল্লাহর লানত পড়ুক। তো এই হলো বিষয়। এখন আমি আসলে যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে এখানে পরিষ্কারভাবে আল্লাহ এখানে পরিষ্কারভাবে আল্লাহ যে বিষয়গুলো এই কোরআনে বলছে, এটা কোনোভাবেই ওই ইহুদি নাসারা কাফেরদের আবিষ্কৃত ওই যে বিগ ব্যাং এর সাথে মেলে না। আমার বক্তব্য হলো যে আল্লাহ যেটা বলছে ওটাই রাইট, এর বাইরে অন্য কোনো কথা নেই। হ্যাঁ, আল আগেই পৃথিবী আর আকাশের অস্তিত্ব ছিল, আল্লাহ তাদেরকে পৃথক করে দিল, তো ব্যাস। এবং যেহেতু পৃথক করে দিল, পৃথিবী একটা যেহেতু সমতল জায়গা, এদিকে ওদিকে হেলে দুলে গেলে মানুষ পড়ে যেতে পারে, মানুষকে বাঁচানোর জন্যই আল্লাহ পৃথিবীতে পাহাড় পর্বত সৃষ্টি করলো, এটাই সত্য, এর বাইরে অন্য কোনো কিছুই নেই। কিন্তু কথা হচ্ছে যে জাকির নায়েক কেন ইহুদি নাসারা কাফেরদের এই যে কুফুরিপূর্ণ জ্ঞান, যে জ্ঞান আমরা শিখলে আমাদের ইমান নষ্ট হয়ে যায়, তার সাথে কোরআনের জ্ঞানের এই মিল ঘটাচ্ছে কেন? এই লোক কি তাহলে আসলে ইসলামকে ধ্বংস করতে চায় নাকি? কারণ সে যখন এই জিনিসগুলো করবে তখন তো ইহুদি নাসারা কাফেররা চুপ করে বসে থাকবে না, তারা তো তখন কি করবে, এই জিনিসগুলো নিয়ে গবেষণা করবে এবং তখন তারা উপস্থাপন করবে যে জাকির নায়েক কত প্রকারে ভুলভাল উল্টো পাল্টা বিকৃত কথাবার্তা বললো, তাই না? এর ফলে কি হয়, যারা নাকি ওই শিক্ষিত মুমিন আছে তারা যখন এই বিষয়গুলো শোনে তাহলে তারা তো তখন আস্তে আস্তে ইমান হারাতে শুরু করে। তখন তারা মনে করে আরে কোরআনের মধ্যে আলতু ফালতু কথা লেখা আছে। এবং সত্যিকার অর্থে জাকির নায়েকের এই সমস্ত বিজ্ঞান আবিষ্কারের কারণেই, অর্থাৎ কোরআন থেকে বিজ্ঞান আবিষ্কারের কারণে এবং পরবর্তীতে ইহুদি নাসারা কাফের উটকো নাস্তিক এগুলো যখন খণ্ডন করছে এবং করে দেখিয়েছে জাকির নায়েক আসলে উল্টাপাল্টা ভুজুং ভাজুং কথা বলেছে, এর ফলেই দেখা যায় সাম্প্রতিককালে এসে মুসল শিক্ষিত মুসলমানদের মধ্যে ইমান হারার সংখ্যা অনেক বেড়ে গেছে।
ইমান হারানো লোকজনের সংখ্যা অনেক বেড়ে গেছে। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে আমার মনে হয় যে জাকির নায়েক কোনোভাবেই একজন ইসলামের প্রকৃত খাদেম হতে পারে না। সে অত্যন্ত সুকৌশলে এই সুরসুরিমূলক বিষয়গুলো নিয়ে এই কারণে বক্তব্য দিয়ে আসছে অতীত থেকে, যে কোনো এক সময় ইহুদি নাসারা কাফের, তারপরে তথাকথিত মুক্তমনা উটকো নাস্তিক, এগুলা এক সময় এগুলো নিয়ে অনেক মাতামাতি শুরু করবে এবং তখন এই সমস্ত বক্তব্যের অসারতা তারা প্রমাণ করে দিয়ে বস্তুত কোরআনের অসারতাটাকেই প্রমাণ করবে। কারণ এর আগ পর্যন্ত তো সাধারণ মানুষ তো আর কোরআন টোরান এগুলো পড়তো না, তাই না? ফলে এর মধ্যে যে অবৈজ্ঞানিক কথাবার্তা আছে এগুলো তো মানুষের জানা ছিল না। জাকির নায়েক কি করছে, খুঁচিয়ে খুঁচিয়ে এর মধ্যে যে অবৈজ্ঞানিক কথাবার্তাগুলো আছে সেগুলো মানুষের গোচরে আনছে এবং যার ফলাফল কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে দিন দিন মানুষের মধ্যে ইমান হারার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে আমি এই উপসংহার টানি যে জাকির নায়েক আসলে একজন ইসলামের শত্রু ছাড়া আর কিছুই না। সে নিজেকে মনে করে যে ইসলামের একজন বিশাল সেবক, কিন্তু বস্তুত সে ইহুদিদের দালাল, ইহুদিদের কাছ থেকে পয়সা খেয়ে সে ইসলামের বিরুদ্ধে অত্যন্ত কৌশলে এগুলো করে যাচ্ছে। অর্থাৎ নবীর আমলে এ ধরনের কিছু লোক ছিল যারা নাকি ইসলাম গ্রহণ করছে বলে তারা দাবি করতো, কিন্তু আসলে ভিতরে ভিতরে মুসলমানদের ক্ষতি করার চেষ্টা করতো। তো আমাদের জাকির নায়েক ওইরকমই একটা ব্যক্তি, সে নিজেকে মুসলমান হিসেবে দাবি করে এমন কার্যকলাপ সে করছে যাতে করে ইহুদি নাসারা কাফেররা আরো বেশি করে কোরআন হাদিস চর্চা করে এটা কত প্রকার অবৈজ্ঞানিক, কত প্রকারে মানে ভুলে ভরা, সেটা প্রমাণ করলে অতঃপর মুসলমানরা যারা শিক্ষিত তারা তো এগুলো দেখে দেখে তারা ইমান হারাতে থাকবে, তাই না? সুতরাং এই দৃষ্টিকোণ থেকে জাকির নায়েককে একজন মহা মুনাফিক ছাড়া আমি আর কিছু বলতে পারছি না। ধন্যবাদ সবাইকে।